বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কি হিসেবে খ্যাতি ছিল? অর্থাৎ তার জীবনে সবচেয়ে খ্যাতি ছিল কোন বিষয় বা কিসের উপরে? উত্তর হবে খ, যোগ্য বিচারক হিসেবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের খ্যাতি ছিল। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। লার্ন স্মার্ট বিডির আরেকটি এপিসোডে আপনাদের সকলকেই স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রুবেল হোসেন। আমাদের গত পর্বে যে ভিডিওগুলো ছিল সেগুলো ছিল অপরিচিতা গল্প নিয়ে, এবং আমরা সেই অপরিচিত গল্পকে তিনটি পার্টে বিভক্ত করেছি। সেখানে প্রায় 150টি এমসিকিউ দেওয়া হয়েছিল। আশা করি সেই ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লেগেছে। তাই যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে যাবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমাদের এপিসোডের মূল বিষয়বস্তু হলো আরেকটি গদ্যের এমসিকিউ নিয়ে, যেটা হলো বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এখানে প্রায় 1 থেকে 45টি এমসিকিউ রয়েছে। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যারা ভিডিওগুলো মিস করে গেছেন অবশ্যই আমি ভিডিওর লিঙ্কগুলো আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, লেখকদের লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে উঠে কি কারণে? লেখকদের লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে কি কারণে? এখানে চারটি অপশন রয়েছে। তো সঠিক উত্তরটি হবে খ, অর্থাৎ অর্থ লাভের আশায় লিখলে লেখকদের লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে। উত্তর হবে খ। 2, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা বিলম্বে ছাপাতে বলেছেন কেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা বিলম্বে ছাপাতে বলেছেন কেন? উত্তর গ, লেখার ভুল ত্রুটি সংশোধন করতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখাকে বিলম্বে ছাপাতে বলেছেন। অর্থাৎ উত্তর হবে গ। 3, 1838 খ্রিস্টাব্দের 26শে জুন, 1838 খ্রিস্টাব্দের 26শে জুন কোন সাহিত্যিকের জন্ম? অর্থাৎ কোন সাহিত্যিকের জন্ম তারিখ? উত্তর ক, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 1838 খ্রিস্টাব্দের 26 জুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। উত্তর হবে ক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের কোথায় জন্মগ্রহণ করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর গহ, 24 পরগনা জেলায়। অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় জন্মগ্রহণ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পেশাগত জীবনে কি ছিলেন? অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পেশা কি ছিল? উত্তরটি হবে গ, ম্যাজিস্ট্রেট। অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পেশাগত জীবনে ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। 6, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কি হিসেবে খ্যাতি ছিল? অর্থাৎ তার জীবনে সবচেয়ে খ্যাতি ছিল কোন বিষয় বা কিসের উপরে? উত্তর হবে খ, যোগ্য বিচারক হিসেবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের খ্যাতি ছিল। 7, বঙ্কিমচন্দ্রের গ্রন্থ সংখ্যা কতটি? বঙ্কিমচন্দ্রের গ্রন্থ সংখ্যা কতটি? উত্তর খ, 34টি। বঙ্কিমচন্দ্রের গ্রন্থ সংখ্যা হল 34টি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চাকরি সূত্রে কোথায় ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে নীলকরদের অত্যাচার দমন করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চাকরি সূত্রে কোথায় ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে নীলকরদের অত্যাচার দমন করেছিলেন? উত্তর গহ, খুলনায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে সাহিত্য চর্চা শুরু করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে সাহিত্য চর্চা শুরু করেন? উত্তর গহ, সংবাদ প্রভাকর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক প্রকাশিত প্রথম পত্রিকার নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি? উত্তর বঙ্গদর্শন। উত্তর হল খ, বঙ্গদর্শন পত্রিকা। কত খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকায় বঙ্কিমচন্দ্রের প্রথম কবিতা প্রকাশিত হয়? কত খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকায় বঙ্কিমচন্দ্রের প্রথম কবিতা প্রকাশিত হয়ে থাকে? উত্তর গহ, 1852 সালে। 12, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত প্রথম উপন্যাস কোনটি? উত্তর গহ, দুর্গেশ নন্দিনী। বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1872 খ্রিস্টাব্দে। 14, রাজসিংহ উপন্যাসের লেখক কে? রাজসিংহ উপন্যাসের লেখক কে? উত্তর গ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হলেন রাজসিংহ উপন্যাসের লেখক। 15, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ইংরেজি উপন্যাসটির নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ইংরেজি উপন্যাসটির নাম কি? উত্তর হবে ক, রাজমোহনস ওয়াইফ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি কী ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি কী ছিল? উত্তর খ, সাহিত্য সম্রাট। অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি ছিল সাহিত্য সম্রাট। 17, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কবে মৃত্যুবরণ করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কবে মৃত্যুবরণ করেন? উত্তর গহ, 1894 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুবরণ করেন।
18, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনার শুরুতে লেখক কিসের জন্য লিখতে নিষেধ করেছেন? বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনার শুরুতে লেখক কিসের জন্য লিখতে নিষেধ করেছেন? উত্তরটি হবে খ, যশ। 19, যশের জন্য লিখলে কি হবে? যশ কিংবা খ্যাতির জন্য লিখলে কি হবে? উত্তর, লেখা ভালো হবে না। সঠিক উত্তরটি হলো গহ। কোন ক্ষেত্রে লেখক যশের অধিকারী হবেন? কোন ক্ষেত্রে লেখক যশের অধিকারী হবেন? উত্তর ক, লেখা ভালো হবে। লেখা ভালো হলে লেখক অবশ্যই কি যশের বা যশের খ্যাতির অধিকারী হয়ে থাকবেন। 21, লেখকের মতে লেখা ভালো হলে কোনটি নিশ্চিত? লেখকের মতে লেখা ভালো হলে কোনটি নিশ্চিত? উত্তর গহ, খ্যাতি আপনি আপনি চলে আসবে বা খ্যাতি আপনি আসবে। 22, রচনার দ্বিতীয় অনুচ্ছেদে লেখক কিসের জন্য লিখতে বারণ করেছেন? রচনার দ্বিতীয় অনুচ্ছেদে লেখক কিসের জন্য লিখতে বারণ করেছেন? উত্তরটি হবে খ, টাকার জন্য। টাকার জন্য লিখতে লেখক কি করেছেন? বারণ করেছেন। 23, প্রবন্ধ অনুসারে কোথায় অনেকে টাকার জন্য লেখে এবং টাকাও পায়? প্রবন্ধ অনুসারে কোথায় অনেকে টাকার জন্য লিখে এবং টাকাও পেয়ে যায়? উত্তরটি হবে খ, ইউরোপে। ইউরোপে লেখকরা টাকার জন্য লেখে এবং তারা কি টাকা পেয়েও যায়। 24, আমাদের এখনো সেদিন হয় নাই। আমাদের এখনো সেদিন হয় নাই। এই সেদিন বলতে লেখক এখানে কোন দিনের কথা বুঝিয়েছেন? উত্তর হবে ক, টাকার বিনিময়ে সুসাহিত্য রচনার দিন এখনো হয় নাই আমাদের। 25, অর্থের উদ্দেশ্যে লিখতে গেলে আমাদের কোন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে? অর্থের উদ্দেশ্যে লিখতে গেলে আমাদের কোন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে? উত্তর গহ, লোকরঞ্জন প্রবৃত্তি আমাদের কি হয়? প্রবল হয়ে ওঠে। 26, আমাদের সাধারণ পাঠকের রুচি ও শিক্ষা বিবেচনা করে লোকরঞ্জন করা হলে রচনা কেমন হয়ে ওঠে? উত্তর খ, বিকৃত ও অনিষ্টকর হয়ে ওঠে। 27, আমাদের সাধারণ পাঠকের মনোরঞ্জন করে সাহিত্য রচনা করা হলে রচনা বিকৃত ও অনিষ্টকর হয়ে ওঠে কেন? চারটি অপশন রয়েছে, এখান থেকে উত্তর হবে গ, সাধারণ পাঠক শিক্ষা ও রুচিতে পিছিয়ে বলেই সাধারণ পাঠকের মনোরঞ্জন করে সাহিত্য রচনা করা হলে রচনা বিকৃত ও অনিষ্টকর হয়ে ওঠার লক্ষণ বা কারণ হয়ে থাকে।
28, বঙ্কিমচন্দ্রের মতে সাহিত্য রচনার উদ্দেশ্য কোনটি? বঙ্কিমচন্দ্রের মতে সাহিত্য রচনার মূল উদ্দেশ্য কোনটি? উত্তর ক, মানব কল্যাণ। অর্থাৎ সাহিত্য রচনার মূল উদ্দেশ্য হওয়াটাই উচিত মানব কল্যাণ। 29, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন প্রবন্ধে কোনটি সাহিত্য রচনার অন্যতম উদ্দেশ্য বলা হয়েছে? উত্তর গ, সৌন্দর্য সৃষ্টি। 30, তবে অবশ্যই লিখবেন কোন ক্ষেত্রে? একটি প্রশ্নবিধক চিহ্ন রয়েছে, কোন ক্ষেত্রে লিখবেন? যদি সত্য ও সুন্দর সৃষ্টি হয় তাহলে কি করবেন? অবশ্যই লিখবেন। উত্তরটি হবে গহ, যদি সত্য ও সুন্দর সৃষ্টি হয় তাহলে কি করবেন? অবশ্যই লিখবেন। লেখক এই কথাটাই বুঝিয়েছেন। 31, মানব কল্যাণ ও সৌন্দর্য সৃষ্টি ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে সাহিত্য রচয়িতাদের লেখক কাদের সাথে তুলনা করেছেন? মানব কল্যাণ ও সৌন্দর্য সৃষ্টি ব্যতীত অন্য উদ্দেশ্যে সাহিত্য রচয়িতাদের লেখক কাদের সাথে তুলনা করেছেন? উত্তর হবে গ, যাত্রাওয়ালাদের সাথে তুলনা করেছেন। 32, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনায় কোন ব্যবসায়ীদের নিচু শ্রেণীর বলা হয়েছে? উত্তর গ, যাত্রা ব্যবসায়ীদেরকে উক্ত রচনার মাধ্যমে নিচু শ্রেণীর বলা হয়েছে। প্রশ্ন নং 33, বাঁধন নিজের প্রতিপত্তি বাড়ানোর জন্য স্থানীয় দুর্নীতিবাজ নেতার পক্ষাবলম্বন করে প্রবন্ধ লিখল। বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন রচনা অনুসারে সে কোন শ্রেণীর লোকদের সমতুল্য? উত্তর গহ, যাত্রাওয়ালা। বঙ্কিমচন্দ্রের মতে কোন প্রবন্ধ কখনো হিতকর হতে পারে না? বঙ্কিমচন্দ্রের মতে কোন প্রবন্ধ কখনো হিতকর হতে পারে না? উত্তর গ, যা মানুষের অনিষ্ট সাধন করে তা কখনোই হিতকর হতে পারে না। 35, সুতরাং তাহা একেবারেই পরিহার্য। এ পরিহার্য বলতে এখানে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর, মানব কল্যাণ ব্যতীত ভিন্ন উদ্দেশ্যে সাহিত্য রচনা করলে তা একেবারে কি পরিহার্য। উত্তর গহ। 36, সত্য ও ধর্ম ব্যতীত অন্য উদ্দেশ্যে লেখনী ধারণকে বঙ্কিমচন্দ্র কি বলেছেন? উত্তর ক, মহাপাপ। 37, লেখাকে কিছুকাল ফেলে রাখলে কি লাভ হয়? লেখাকে কিছুকাল ফেলে রাখলে কি লাভ হয়? উত্তর হবে গ, অর্থাৎ ভুল ত্রুটি নিজ নজরে চলে আসে। লেখা কিছুকাল ফেলে রাখলে ভুল ত্রুটিগুলো নজরে চলে আসে। 38, রচনার উৎকর্ষ সাধনে জন্য রচনার উৎকর্ষ সাধনের জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরামর্শ কি? উত্তর ক, লেখার পর ত্রুটি সংশোধনের সময় নেওয়া। ৩৯। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কাব্য, নাটক ও উপন্যাস কত বছর ফেলে রেখে সংশোধন করতে বলেছেন? উত্তর গ, ২-১ বছর ফেলে রেখে সংশোধন করতে বলেছেন। ৪০। রচনার উৎকর্ষ সাধনে সময় নেওয়া হয়ে ওঠে না কাদের? রচনার উৎকর্ষ সাধনে সময় নেওয়া হয়ে ওঠে না কাদের? উত্তর খ, যারা সাময়িক সাহিত্যে আগ্রহী তাদের। উত্তর হবে খ। ৪১। বঙ্কিমচন্দ্রের মতে কোনটি লেখকের পক্ষে অবনতির? বঙ্কিমচন্দ্রের মতে কোনটি লেখকের পক্ষে অবনতির? উত্তর ক, সাময়িক সাহিত্য রচনার চেষ্টা হল লেখকদের পক্ষে অবনতির। ৪২। যে বিষয়ে যার অধিকার নেই সে বিষয়ে তার হস্তক্ষেপ অকর্তব্য, এই বিষয়টি কোন সাহিত্যে রক্ষিত হয়? উত্তর হবে সাময়িক সাহিত্য খ। ৪৩। রচনায় জোরপূর্বক কোনটি প্রকাশের চেষ্টা থেকে বঙ্কিমচন্দ্র বিরত থাকতে বলেছেন? উত্তর খ, বিদ্যা। ৪৩। বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, কারণ বিদ্যা হল স্বাভাবিকভাবেই প্রকাশ পায়। উত্তর হবে গ, বিদ্যা স্বাভাবিকভাবেই প্রকাশ পায়। আমাদের সর্বশেষ ৪৫ নং প্রশ্ন, রচনায় লেখকের বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের জন্য কি হয়ে ওঠে? উত্তরটি হবে বিরক্তিকর।